এখন আসলে এই মাছটা আমাদের ডাইনি বামে দেখার সুযোগ নাই। এখানে দেখতেছি সিয়াম, কেন তোর কলেজ মলেজ নাই? এই যে সিয়াম, ও সাতশো টাকার জন্যে ও চলে আসছে পাংশা থেকে, হুম, হাঁড়ি তুলতি, সালাম ভাই কাম করতি। এই যে আমার সালাম ভাই। ভাই সালাম আলাইকুম। কয় পাই লাগাবেন পেঁয়াজ এবার?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
কয় পাই লাগাবেন পেঁয়াজ?
লাগাও, পাঁচ সাত পাই লাগাবো।
পাঁচ সাত পাই।
তাই কি এখন এক পাই লাগাই নাই।
কয় পাই লাগাই কমপ্লিট করছেন? কেন লাগান নাই?
না।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কয় কি রে, সারা সারা মানুষ লাগাইলে আপনি লাগাতে পারলেন না?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
হ্যাঁ, কবে লাগাবেন? কালকে?
কালকেতে লাগাবো।
যাক আলহামদুলিল্লাহ। এ কি পেঁয়াজ এটা?
এটা হচ্ছে হলো High brigade.
হাইব্রিড না কিং? Hybrid. কত করে কেজি কিনছিলেন? পাঁচ হাজার,
না, ছয় হাজারের উপরে।
ছয় হাজারের উপরে আপনার এই এই পেঁয়াজটা হয়েছিল। এই পাশে আছে।
তোমার এত এত কি?
ভালো আছেন?
হ্যাঁ, আছে ভালোই।
কি পেঁয়াজ তুলতেছেন?
High brigade king piece.
ও, আর এটা হচ্ছে কি এই এটা মিজান, তুই ভুল করে রসুন তুলতেছিস কেন মিজান?
এটা ভুল করেই তোলে।
হ্যাঁ, কাল কয় পাই লাগাবো বাইতে?
এই পাহিতে নিক।
কালে এক বাই তিন পাই লাগাবা।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, এখন ওরা লাগাইতে শুরু করেনি। সবাই আসলে বৃষ্টির কারণে, তাই না? আমরা অনেক পিছায় যাওয়া হয়েছে, দানাগুলো অনেক বড় হয়েছে।
হুম হুম।
সমস্যা হচ্ছে কি, দানা বড় হয়ে যাবে, বৃষ্টি পড়লে তখন কিন্তু দানা আর লাগানো যায় না। এটাই হচ্ছে কি মূল প্রবলেম। সবাইকে ধন্যবাদ পোলাপান সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।